Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি হাই প্রোটিন খাবার এনেছি। হ্যাঁ, সয়াবিন। সয়াবিন খেতে আমরা কম বেশি কিন্তু সবাই পছন্দ করি। এর যেমন উপকারিতা রয়েছে প্রচুর পরিমাণে হাই প্রোটিন, তেমনি অপকারিতাও কিছু রয়েছে। যেমন যারা থাইরয়েড পেশেন্ট আছেন, আমাদের তো আজকাল ঘরে ঘরে প্রায় প্রতিটি মানুষই থাইরয়েডে জর্জরিত, বিশেষ করে মহিলারা। তা যাই হোক, এই সয়াবিন রেসিপিটা ভীষণ জনপ্রিয়। আর এই বিগ বোম অনেক দিন মানে অনেক বছর পর বাজারে পেলাম, নিয়ে আসলাম আপনাদের জন্য শেয়ার করার জন্য। নর্মাল যে আমরা নিউটেলা বা সয়া যে সয়াবিনগুলো খাই, এটা তার থেকে অনেক অনেক বড়। আর রান্না করে দেখলাম যেই মানে বিগত কিছু বছর আগে যে সয়াবিনগুলো খেতাম সেই স্বাদটাই এই সয়াবিনে আছে। এই বড় বড় সাইজের, এটাকে বিগ বম বলে। তা এটা আজকে একদম সম্পূর্ণ নিরামিষ কিচেন, যেহেতু নিরামিষ হেসেল, নিরামিষভাবেই রান্না করব, সবথেকে কম তেল মশলায়, যাতে থাইরয়েডের যারা পেশেন্ট আছেন তারাও খেতে পারেন। এখানে দেখুন জলটা ফুটছে, এই জলের মধ্যে সয়াবিনটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে ভালো করে জলটা ফেলে দিতে হবে। সয়াবিন ফুটন্ত জলে দিলে একদম মানে পুরো সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। দেখুন পুরো বালিশের মতো ফুলে ফুলে হয়েছে। এমনিই তো বড় সাইজের বিগ বম যার নাম। তা এখানে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, আরও জল আছে দেখুন, চিপে নেব। আগে যেমন সয়াবিন আমরা রান্না করলে যখন ছোট ছিলাম সয়াবিন দেখতাম মা রান্না করতে এইভাবে চিপে চিপে সিদ্ধ করে নিত। তা এখন নর্মালি আমরা যে সয়াবিনগুলো খাই সেই সয়াবিনে কিন্তু সেই স্বাদ সেই টেস্ট আর নেই। তা এটা দেখলাম একটু অন্যরকম। এটা প্রথমে সিদ্ধ করে জলটা চিপে এর মধ্যে নুন, বেসন আর কি হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব তিনটে জিনিস দিয়ে। তাহলে কী হবে, সয়াবিনের টেস্টটা খুব ভালো হবে, খেতে দারুণ লাগে। এটা মাখিয়ে রেখে দেব। আর কিছুটা পরিমাণ আলু দিয়েছি। আলু ছাড়া তো আবার সয়াবিন খাওয়া খুব মুশকিল, কারণ যারা আলু প্রেমী আছে তাদের তো আলু না হলে চলবে না। তো সয়াবিনের সাইজের অনুযায়ী আলু দিয়েছি, খুব বেশি দিইনি, যতটা সয়াবিন ততটাই আলু দিয়েছি। এর মধ্যে দুটো বড় সাইজের টমেটো আছে, আদা পরিমাণ মতো, কাঁচা লঙ্কা আর হচ্ছে চার মগজ, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এইবার এই মশলাটাকে পেস্ট করে নেব। খুবই কম তেল মশলায় সয়াবিনটা রান্না হয়েছে, এটা যে কেউ খেতে পারেন।
কোনো অসুবিধা হবে না। পেস্ট করে নেব। এইবার কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে নেব। আর রান্নাটা সর্ষের তেলেই করব বন্ধুরা, কম তেলে করব। কতটুকু তেল দিয়েছি দেখুন, এইটুকু তেলে আলু ভাজা হবে, সয়াবিন ভাজা হবে। তা প্রথমে আলুটাকে আমি ভেজে নেব, আর আলুটা এমনভাবে ভাজবো যাতে সিদ্ধ কাম ফ্রাই হয়ে যায়। তাই ভাজার সময় একটু পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে কী হবে, সময়ও কম লাগবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। তাই এই যে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে বারে বারে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঢাকনা খুলে আবার আলুটাকে ভাজবো। লাল লাল করে ফ্রাই করে নেব যাতে আলু ভাজাও হয়ে যায় আর সিদ্ধও হয়ে যায়। যে সকল বন্ধুরা সয়াবিন খেতে পছন্দ করেন, যেমন আমি সয়াবিন খেতে পছন্দ করি, কিন্তু আমার থাইরয়েড আছে বলে আমি সেইভাবে খেতে পারি না বন্ধুরা। মাঝে মধ্যে করি, আমার লাডলি খায়।
লাডলির পছন্দ।
আমি একটা সময় প্রচুর পরিমাণে সয়াবিন খেতাম, হয়তো সেই সয়াবিন খাওয়ার থেকেই আমার থাইরয়েড রোগটা এসেছে, জানি না, গড জানেন। যাই হোক, আলুগুলো দেখুন লাল লাল হয়ে গেছে, একটা সাইড পুরোটা সিদ্ধ হয়নি, তাই আর একবার আমি এটাকে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। হালকা একটু শক্ত আছে, ওটা ঝোলে দিলেই সিদ্ধ হয়ে যাবে। এইবার এই তেলের মধ্যেই সয়াবিনটা দিয়ে দেবো। তাই এখন সেইভাবে সয়াবিন আর খাওয়া হয় না, মাঝে মধ্যে হয়তো সপ্তাহে বা 15 দিনে একদিন তৈরি করি। মেয়েটাই খায় বেশিরভাগ, আর ভয়ে খাই না। সয়াবিন খুব মানে প্রিয়, তো ভয়ে খেতে চাই না। আর একটা জিনিস জানেন তো বন্ধুরা, নিরামিষ সয়াবিন রান্না করলে তার স্বাদ কিন্তু অন্যরকম হয়, বেশি স্বাদ হয়। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে দেখবেন তার থেকে যদি আপনি নিরামিষভাবে সয়াবিন রান্না করেন তার টেস্ট একটু বেশি হয়। অবশ্য সবার রুচি বা সবার টেস্ট তো একরকম হয় না, যে যেটা পছন্দ করে। দেখুন সয়াবিনটাকে একটু বেসন দিয়ে যদি ভেজে নেন এইভাবে খুব ভালো হবে। নুন হলুদ আর বেসন দিয়ে পুরো তেলটাই টেনে গেছে। আর যারা আমিষ খান তারা এখানে একটা ডিম ভেঙে দিয়ে ভাজতে পারেন। এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, একটা এলাচ দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে এইবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, টমেটো, আদা, চার মগজ আর কাঁচা লঙ্কার, মশলাটা দিয়ে দিলাম, খুবই কম মশলা দেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেব, অল্প, জাস্ট সামান্য পরিমাণ, অল্প অল্প করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা জাস্ট কালারের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর একটু চিনি তো দিতেই হয় নিরামিষ রেসিপি, তো চিনিটা আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, কোনো ব্যাপার নেই, জাস্ট সামান্য একটু পরিমাণ চিনি। আমিও খুব বেশি মিষ্টি রান্নায় খাই না বন্ধুরা, আপনারা দেখতেই পান,
আর আমারও খুব পছন্দ নয়।
কারণ আমার মেয়ে বেশি মিষ্টি হলে খেতে চায় না, খাই না, খেতে চায় না কি খাই না। তা মশলাটাকে ভালোভাবে এভাবে কষে নিতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ভালো কষা না হলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে, কারণ টমেটো আদা অনেকটা পরিমাণেই আছে। অন্যান্য মশলাগুলো কম দিয়ে টমেটো আর আদাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে এবার ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো একই সঙ্গে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দেব, কারণ যে মশলাটা দিয়েছি খুব ভালোভাবে মিক্সড হবে সয়াবিন আর আলুর সঙ্গে, আর মশলাটা সয়াবিন আলুতে অবজার্ভ করবে, তাতে টেস্ট ভালো হয়। আপনারা চাইলে এইভাবে কষা কষাও রাখতে পারেন। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে। এইভাবে কষা কষা একটু ধনেপাতা ছড়িয়ে ঘি দিয়েও খেতে পারেন, আর যদি ঝোল পছন্দ করেন তাহলে একটু ঝোল দেবেন। এইভাবে ভালো করেভাবে আরেকটু কষতে হবে, কারণ মশলা ভালো কষা না হলে টেস্ট ভালো আসে না। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং আমার আন্তরিক অভিনন্দন আর বড়দের প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো, খুব বেশি ঝোল রাখবো না, কারণ আলু আছে, আলুতে টেনে নেবে। এইটুকু জল দিলাম, আর সামান্য একটু জল দেব। দিয়ে এটাকে হাই ফ্লেমে 5 মিনিট মতো কুক করব, কারণ আলুটা তো সিদ্ধই আছে, আর একটুখানি সিদ্ধ হতে হবে। আর সয়াবিনগুলো ভালোভাবে ভাজাই আছে।
ঝোলটা দিয়ে দিলাম। এইবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে কুক করব। 5 মিনিট হাই ফ্লেমে কুক করার পর রেসিপিটা কিন্তু হয়ে যাবে। আর দেখুন সাদা সাদা লাগছে, কারণ বেসন দিয়ে তো সয়াবিনটা ভাজা হয়েছে, আর যেহেতু কাঁচা লঙ্কার রান্না, তাই খুব যে লাল টকটকে হবে সেটা হবে না। বন্ধুরা, তেলও কম দিয়েছি, আপনারা দেখেছেন একদম কম তেল মশলায়। তা এটা হয়ে গেছে। এবার আবার আরেকটু ঢাকা দেব। ঢাকা দিয়ে আর 2 থেকে 3 মিনিট কুক করলেই কিন্তু সয়াবিনটা রেডি হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর আপনারা কমেন্টস করবেন। অনেক আমার দিদিরা আছেন কমেন্টস করেন, আমার খুব ভালো লাগে। কমেন্টস করলে আমিও মোটিভেটেড হই আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। এইবার কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। ধনেপাতা দিয়ে বেশি জ্বালাতে নেই, তাহলে সেটা পয়জনের সমান হয়ে যায়। তাই ধনেপাতা দিয়ে চেষ্টা করবেন অন্তত 1 মিনিটের মধ্যে রেসিপি নামিয়ে নেওয়ার। পরিমাণ মতো ঘি দিয়ে দেব। নিরামিষ রেসিপিতে আবার ঘি না হলে ভালো লাগে না বন্ধুরা। আগে মাকে দেখেছি ছোটোবেলায় ঘি গরম মশলা ছাড়া রান্নাই হয়নি। তখন বাড়ির গরুর দুধ ছিল, বাড়ির ঘি ছিল, তার ব্যাপারটাই আলাদা ছিল। আর এখন তো আমাদের সবই কিনে খেতে হয়। যাই হোক, রেসিপিটা রেডি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। সয়াবিনগুলো ভীষণ সুন্দর খেতে। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আমিও সবার পাশে আছি। Tata, bye bye.